যে গ্রামের যুবক পোলাপানে একটু ঠিক করে দেয়, আবার বৃষ্টি হলে জায়গা।
দেখতে আসে না, আমরা এই মনে করেন কষ্ট করে এখান থেকে বানছি, যা
মাটি মুটি দিয়ে কি করুম, যাইতে তো কারণ পরের বাড়ির উপর তো আর যাওয়া সম্ভব না।
হুম হুম হুম
যায় না, কোনো কিছু লয়ে যায় পারে না, যায় পারে না, যে উষ্টা মুষ্টা খায় আর
মানে বাজার সদাই করে নিয়ে যেতে পারে না, গাড়ি ঢোকে না,
কোনো গাড়ি ঢোকে না, রাত করে দেখা গেছে গেলে।
পা ভেঙে চুরে বিনাশ হয় এনে।
একেবারে যেন একটি খাল। দেখুন বিশাল ভাঙা, এই ভাঙা দেখুন এগুলো কি বলবেন প্রিয় দর্শকবৃন্দ, কোনো কিছু বলার ভাষা নেই। এই যে ভাইয়ের আসছেন, ওই মাথায় করে দেখুন ওই যে সব কিছু নিয়ে আসছেন।
আবেদন করছি এই রাস্তাটার জন্য, কয়েকবার পরিষদেও গেছি, ইউএনও অফিসেও গেছি, কিন্তু রাস্তার কাজটা হয় নাই।
প্রিয় দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। দেখুন আমি আজকে চলে এসেছি কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের লাখিরচর গ্রামে। তো যারা নাকি অনেক দিন ধরে আমাকে বলছিলেন যে এই গ্রামে আসা হয় না, তো দেখুন এই গ্রামে কি একটি অবস্থা। এটি হচ্ছে সাকু মিয়ার বাড়ি থেকে মহিন যে মাহিন দলিল লেখক, তো তার বাড়ির রাস্তা। এই যে ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যাচ্ছে এবং এখানে অনেক অসুস্থ মানুষ রয়েছে। দেখুন এই রাস্তাতে কিভাবে যায়, আমি যদি আরও সামনে যাওয়ার চেষ্টা করি, দেখুন এখানেও ঠিক একই অবস্থা, আর সামনে আরও বেশি অবস্থা খারাপ। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, বিগত দিনে যে সরকারের ক্ষমতা ছিল তারা কিন্তু এখানে বারবার প্রতিশ্রুতি দিয়ে গেছে যে এই রাস্তা ভালো হবে। কিন্তু আমরা এখানে দেখেছিলাম যে এই এলাকার যে সংগঠনগুলো রয়েছে তারা এগিয়ে এসেছিল এই রাস্তাটি ঠিক করার জন্য, কিন্তু তারা আর কত করবে। তারা করে যাওয়ার পর যখন নাকি আবার বৃষ্টি আসে, আবার কিন্তু ঠিক একই অবস্থা। দেখুন এই যে এই গ্রামের এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা, এখানে শত শত পরিবার দিনের পর দিন বসবাস করে আসছে, কিন্তু তারা কিন্তু এখন এই রাস্তা থেকে কিন্তু মুক্তি পাচ্ছে না। দেখুন কি একটি নাজেহাল অবস্থা, এতটুকু রাস্তা দিয়ে কীভাবে যায়, কোনো গাড়ি ঘোড়া যেতে পারে না। তারা যে বাজার সদাই আনে সেগুলো কিন্তু তারা রিক্সা করে আনতে পারে না। এই যে কষ্ট ক্ষোভ তাদের মধ্যে কিন্তু অনেক দিন ধরে রয়েছে। যারা নাকি অসুস্থ রোগী রয়েছেন তারা কিন্তু এই রাস্তা দিয়ে যে রিক্সা করে যাবে, সিএনজি করে যাবে, সেটি কিন্তু পারে না। তো গর্ভবতী যারা নাকি মহিলা রয়েছেন তাদের জন্য কিন্তু খুবই একটি কষ্টকর একটি বিষয়। তো সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম বিগত দিনে, এবং আজকেও দেখুন এই যে ভাঙা, এগুলো মানে আজ জোড়া লাগালে কয়েকদিন পরে কিন্তু ঠিক আবার বৃষ্টি আসলে একই অবস্থা হয়ে যায়। তো এ থেকে কিন্তু ওই সামনে আমি একটু দেখানোর চেষ্টা করি, ভালো আছেন? আমি একটু সামনে দেখানোর চেষ্টা করছি। এখানে তো একেবারে যেন একটি খাল, দেখুন বিশাল ভাঙা, এই ভাঙা দেখুন এগুলো কি বলবেন প্রিয় দর্শকবৃন্দ, কোনো কিছু বলার ভাষা নেই। এই যে ভাইয়ের আসছেন, ওই মাথায় করে দেখুন ওই যে সব কিছু নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায় আঙ্কেল? তো এই যে রাস্তাটা কতদিন ধরে এরকম?
রাস্তাটা তো 4-5 বছর ধরে এরকম।
4-5 বছর ধরে এরকম। তো আপনাদের কি কি অসুবিধা হচ্ছে?
এই চলাচল অসুবিধা, গাড়ি ঘোড়া লয়ে মাল সামান নিয়ে যাওয়া যায় না, এটাদের অসুবিধা।
এটা কি এই পর্যন্ত কেউ ঠিক করতে আসে না? এই
মানুষ এই যে গ্রামের যুবক পোলাহানে একটু ঠিক করে দেয়, আবার বৃষ্টি এলে জায়গা, বৃষ্টি এলে জায়গা, তাহলে গাড়ি ঘোড়া লয়ে যাওয়া যায় না, মানুষ একটা মানুষ খাইলে একটা গেলেও অসুবিধা।
বৃষ্টি জায়গা। তো উচ্চ মহলে আপনি কি বলতে চান? মারা গেলেও এটা নিয়ে তো কষ্ট হয়ে জায়গা, মানুষ মারা গেলেও এখানে সমস্যা হয়ে জায়গা।
যে হ্যাঁ, সমস্যা হয়ে যায়, নিতে সমস্যা হয়ে যায়। মানে রাস্তাটা যদি কেউ ভালো করে দিত তাহলে তো নেকের কাজ হতো, সবের কাজ হতো।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শকবৃন্দ, আপনি এক বড় ভাইয়ের কাছ থেকে আমরা অনেক কিছু জানলাম যে এখানে যদি মানুষও মারা যায় তো এখান দিয়ে যে কবরস্থানে নিয়ে যাবে তো সেই ব্যবস্থাটুকু কিন্তু নেই। দেখুন একেবারে রাস্তা শেষ, রাস্তা একবারে সেই নিচু জায়গায় চলে গিয়েছে। এই হচ্ছে অবহেলিত লাখিরচর গ্রামের অবস্থা। তো এ থেকে লাখিরচরবাসীকে কে মুক্তি করবে? তো প্রিয় দর্শকবৃন্দ, নির্বাচন আসলেই দেখি যে লাখিরচরে মানুষ ভোট চাইতে আসে, পা ধরতে বসে, কিন্তু এই রাস্তা ঠিক করার ক্ষেত্রে কিংবা লাখিরচরে যে আর অনেকগুলো রাস্তা এখনও ভাঙা বা মাটির রাস্তা, সেগুলো কিন্তু ঠিক করার জন্য কেউ আসে না। এই হচ্ছে লাখিরচরের অবস্থা। কিন্তু এখানে কিন্তু শত শত পরিবার বসবাস করে আসছে দিনের পর দিন, কিন্তু তাদের অভিযোগগুলো কেউ শোনার কিন্তু কেউ নেই। দেখুন কি অবস্থা, দেখুন একবার রাস্তা শেষ, এখন আবার যে বাড়িটি রয়েছে সে বাড়িটি এখন ভেঙে যাওয়ার উপক্রম। তারপর আপনি তো এটা একটু যদি বলতেন যে এটা কতদিন ধরে এরকম?
এখান থেকে গেছিল গা, এখান থেকেই পড়ছিল। এই যে লাস্টে বৃষ্টিটা আসলো না, এই বৃষ্টিতে
হ্যাঁ হ্যাঁ, আর কেউ নেতার মতো কেউ দেখতে আসে নাই?
না না না,
কেউ দেখতে আসে না। আমরা এই মনে করেন কষ্ট করে এখান থেকে বানছি, মানুষ যা যাতায়াত করতে পারতেছে না, এই কারণে আমরা বানছি।
তো কয়েকদিন পর তো আপনার বাসায় ভেঙে যাবো মনে হইতেছে।
হ্যাঁ তা তো অবশ্যই।
এই কারণে তো এই করছি। দেখেন না যে কোন পর্যন্ত ভাঙছে, এটিতে আমি জোড়া দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এর আগে একবার ভাঙ্গে আছে, ওখানটা মাটি মুটি দিয়ে কি করুম, যাইতে তো, কারণ পরের
এটা পুরা ভেঙে গেছে গেছে।
হুম হুম হুম,
বাড়ির উপর দিয়ে তো আর যাওয়া সম্ভব না। আমরা অনেক পরে আর এলাকার 7-8 জন পোলাহানে মিললা মাটি দিয়ে, কিন্তু বৃষ্টি আইলে তো আর সম্ভব না, মাটিতে তখন বৃষ্টি আইলে পানির স্রোতে জায়গা,
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এক মুরব্বীকে পেয়েছি, তার সাথে একটু কথা বলি। তো এই রাস্তাটা আপনি কিভাবে এখন সংস্কার করা যায় বলেন দেখি?
এটা আপনি এই যেমনি ভালো হয় এমনি করে দিবেন। কারণ আমরা গরিব মানুষ, আমরা পারলে তো আমরা করতামই, কারণ আমরা তো আর পারি না।
মানে এটা হুম হুম হুম।
আপনারা করবেন এটা দেখতে হইন না।
তা আপনাদের কী কী সমস্যাগুলো হচ্ছে বা এলাকার মানুষের কী কী সমস্যাগুলো হচ্ছে যদি বলেন?
অসুবিধা যে মানুষে কোনো বস্তা নিয়ে যাবে না, কোনো একটা কিছু লয়ে যায় পারে না, যায় পারে না, যে উষ্টা মুষ্টা খায় আর
মানে বাজার সদাই করে নিয়ে যেতে পারে না, গাড়ি ঢোকে না,
কোনো গাড়ি ঢোকে না।
পা ভেঙে চুরে বিনাশ হয় এনে
রাত করে দেখা গেছে গেলে একজনের,
কি বলেন?
রাত করে।
এখানে কি মানুষের অ্যাক্সিডেন্ট হয়েছে অনেক?
হ
হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে, রাত করে গেলে দেখা গেছে কেউ পড়ে জায়গা,
হ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাত্রে পড়ে জায়গা দেখা গেছে, পড়ে গেলে হাত পা ছিলা জায়গা, কারণ রাত্রে তো মানুষের যাওয়া অনেক কষ্ট না, কারণ দিনের বেলা একটা জিনিস দেখা যায়, রাত্রের বেলা তো আর এই জিনিসগুলো দেখা যায় না।
হুম হুম, জি জি জি,
দেখা গেছে অনেক মানুষ যাদের বাড়ি এই জায়গায় তারা তো নিশ্চিত যাইতে হবে, যাদের বাড়ি একটু দূরে তারা অন্য রাস্তা ব্যবহার করে, কিন্তু এখানকার মানুষের কষ্ট আর দুর্ভোগ না, অনেক তো কষ্ট দুর্ভোগ।
হুম হুম হুম। তো প্রিয় দর্শকবৃন্দ দেখুন, তাদের কষ্টের যেন শেষ নাই।
প্রচুর কষ্ট হয়ে গেছে এই জায়গাটা ভাঙনে,
তো এই যে এরকম যদি রাস্তা থাকে এলাকায় কিন্তু যারা নাকি বিবাহিত ছেলে রয়েছে তারা কিন্তু বিয়ে করতে পারবে না, কিংবা অন্য এলাকার মানুষরা যদি এই এলাকায় মেয়ে দেখতে আসে এই রাস্তার জন্য কিন্তু বাড়ি মানে বিয়ে কিন্তু ভেঙে যাবে, এরকম একটি অবস্থা যা বিরাজ করছে।
না আসতেও পারবো না হিন্দে।
আবার যেগুলো কথাগুলো বললাম যে মরা মানুষ এখান থেকে কিন্তু খাটিয়া নিয়ে নিতে যেতে পারবে না, বা তাদের যে দৈনন্দিন জীবনের বাজার সদাই করে যে তারা চলবে, তো সেগুলো কিন্তু সম্ভব হচ্ছে না। এই যে দিনের পর দিন আরও ভেঙে যাচ্ছে, তো কয়েকদিন পর এখানে ভেঙে যাবে, ওখানে ভেঙে যাবে। তো উচ্চ মহলে যারা রয়েছেন ভিডিওটি অবশ্যই দেখবেন এবং উচ্চ মহলে পৌঁছে দিতে সাহায্য করবেন। আর যারা নাকি এলাকার যে সংগঠনগুলো রয়েছে, যেখানে নাকি আমাদের সৌরবিদ্যুৎ দরকার, এই এলাকায় কিন্তু যে এখানে ভাঙা, এখানে কিন্তু সৌরবিদ্যুৎ দরকার। তো এই লাখিরচর সংগঠন বা লাখিরচর ক্লাবের যারা ভিডিওটি দেখবেন অবশ্যই এখানে সৌরবিদ্যুতের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ।
আমার নাম মরিয়ম, তো রুদপুর ইউনিয়নের মহিলা দলের সভাপতি আমি। তো এই রাস্তাটার জন্য কয়েকবার আবেদন করছি, এই রাস্তাটার জন্য কয়েকবার পরিষদেও গেছি, ইউনিয়ন অফিসেও গেছি, কিন্তু রাস্তার কাজটা হয় নাই। এই রাস্তাটা দিয়া একটা লাশ, একটা বিয়ে বা একটা কোনো অনুষ্ঠানের লোক, একটা রোগী নিতে পারি না আমরা। এই রাস্তাটার জন্য কয়েকবার আবেদন করার পরও আমরা যেহেতু নিতে পারতেছি না, আপনারা সকলে মিলে আমাদের এই রাস্তাটার জন্য কিছু উদ্যোগ নেন, আমাদের এই রাস্তাটা ভালো করে দেন। আমরা একটা চালের বস্তা, যেমন একটা বাজার সদাই, যেমন একটা রুগী, যেমন আমরা নিজেরা হেঁটে যাইতে পারি না, মুরব্বীরা কয়েকজন অ্যাক্সিডেন্ট কয়েকবার হয়েছে, কেউ হাত পা ভাঙছে, কেউ অসুস্থ হয়ে পড়ছে, কেউ হাত পা ছুঁলে গেছে, এরকম অনেকই হয়েছে, কেউ কোমর ব্যথা, কোমর ভেঙে গেছে গা, এরকম আছে। কিন্তু এই রাস্তাটা কেউ উদ্যোগ নিতেছে না যে এই রাস্তাটা ঠিক করে দিই। দুই পায়ের রাস্তাটাও যদি আমাদের ঠিক করে দেয়, আমরা এই রাস্তাটা দিয়ে চলতে পারবো ভালো করে। তো এই রাস্তাটা আপনাদের কাছে আমাদের আবেদন, এলাকাবাসী সবার কাছে আবেদন এবং উপর মহলে সবার কাছে আমাদের আবেদন, এই রাস্তাটা যাতে আমাদের ঠিক করা হয়। এই রাস্তাটা আমাদের দরকার, অনেক দরকার, যাতে আমরা 5-6 বছর ধরে এই রাস্তাটা দিয়ে আমরা চলতে পারতেছি না, একটা গাড়ি নিতে পারতেছি না। এই রাস্তাটা আমাদের প্রয়োজন আছে, আপনাদেরও প্রয়োজন, যাতে একটা এলাকার মানুষ এই রাস্তাটা অনেক মানুষ যাতায়াত করে, গাড়ি আসে, সিএনজি আসতো, হুন্ডা আসতো, এবং কি বড় বড় গাড়িও আসে মাঝে মাঝে। তো আমরা এখানে আসতে পারি না, যাইতেও পারি না। আমাদের বৃষ্টি হইলে মনে করেন বিশাল এদিকে ওইদিকে গুরুস্থানের ওই সাইডেও রাস্তা বন্যা হয়ে যায়, তো ওইখানেও রাস্তা ভাঙা। এই রাস্তাটা আমাদের ভাঙা রাস্তাটা আপনাদের কাছে আবেদন, আপনারা ঠিক করে দিবেন। এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।